Hi friends, welcome back to our channel Easy English by A P S. আজকে তোমাদের আমরা কিছু এমন শব্দ জানাবো যেগুলো কিনা তোমরা প্রতিদিনই বাংলায় ব্যবহার করো, কিন্তু তোমরা ইংলিশে বলতে পারো না হয়তো। তো চলো দেখা যাক। প্রথম হলো কোলবালিশ। কোলবালিশের মানে হলো bolster. Pass me the bolster মানে আমাকে বোলস্টারটা পাস কর। লেপ অথবা কাঁথা, এই দুটোকেই আমরা বলতে পারি কুইল্ট। এর ক্ষেত্রে কিন্তু আমরা বলবো না যে এটা হলো একটা ক্লথ। কম্বল, এটাও কিন্তু লেপ বা কম্বলের থেকে আলাদা, অর্থাৎ একটু ভারী, সেটাকে আমরা বলবো ব্ল্যাঙ্কেট। তালা, তালা আর চাবি আলাদা হয়। তালা মানে লক আর চাবি মানে হলো key. I have forgotten my lock and key, মানে আমি আমার চাবি এবং তালা ভুলে গেছি। আলনা, এটাকে আমরা বলবো cloth stand. Keep the cloth on the cloth stand, মানে কাপড়গুলো ক্লথ স্ট্যান্ডের উপরও রাখো। চিরুনি, এটার মানেও কম, আবার আঁচড়ানো মানে চুল আঁচড়ানোকেও আমরা বলি comb. I am combing my hair with the comb, মানে আমি আমার চুল চিরুনি দিয়ে আঁচড়াচ্ছি। সূচ, এর মানে হলো needle. She is sewing the cloth with the needle. বেড়া, এর মানে হলো fence. The cat is leaping over the fence, মানে হচ্ছে বেড়ার উপর দিয়ে লাফাচ্ছে। এরপর হলো মোড়া, মানে বসার জন্য যেটি ব্যবহৃত হয় সেটাকে আমরা বলবো cane chair. Give me the cane chair. তারপর দোলনা, দোলনা মানে হলো cradle. The baby is in the cradle. মশারি, এটাকে আমরা বলবো mosquito net. Hang up the mosquito net মানে হচ্ছে মশারিটা টানাও। পাপোশ, এটাকে আমরা বলবো ডোরমেট, কারণ কি দরজার সামনেই থাকে। Wash the doormat, it's quite wet. কলস, এটাকে আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি jar. Some girls are passing the road with jars. পেরেক, এটাকে আমরা নেইল বলবো। হ্যাঁ, হাতের যে নখ সেই বানানটাই থাকবে এক্ষেত্রেও, নেইল। সিঁড়ি, সিঁড়ি কি মানে কিন্তু ফ্লোর না, এর মানে stair. Don't jump on the stairs. আর তলা বলতে বলা হয় floor. I am on the second floor, মানে আমি সেকেন্ড ফ্লোরে আছি। ইট, এটার english কিন্তু ব্রিক, ইট না। The workers are building a house with bricks. Okay, তারপর হলো বেলচা, এর মানে হলো shovel. Bring me the shovel please. খুন্তি, এটাকে আমরা স্পুর বলবো না, spud. Spud. My mother is cooking with the spud. চায়ের ছাঁকনি, এটাকে এটাকে আমরা বলবো strainer. Filter the tea with strainer. ছিটকানি, এটাকে আমরা বলবো bolt. Our bolt is cranky. তক্তা, এর মানে হলো plank. To make the stage we have to bring some planks, মানে কোনো স্টেজ বানানোর জন্য যেসব তক্তা লাগে সেগুলোকেই বলা হয় প্ল্যাঙ্ক। নুড়ি, এর মানে হলো pebble. Where did the pebbles come from?
মোহনা, estuary. She used to do see, sit beside the estuary of the sea. গুড়ি গুড়ি বৃষ্টি, সেটাকে আমরা বলবো ড্রিজল। It's drizzling here. এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ধ্রুবতারা, এটাকে আমরা বলবো pole star. The sailors used to see pole star to identify the directions. তাঁত, এর মানে হলো লুম, আর হস্তচালিত তাঁত handloom. I use the handloom clothes. Kasundi, এটাকে আমরা বলবো pickle. My father always use pickle with the pulse, মানে ডাল। চিড়ে, চিড়ে মানে হলো beaten rice. I don't like beaten rice at all. এখন তোমাদের এখানে আমি পাঁচটি সেন্টেন্স দিয়েছি যেগুলোতে তোমরা ব্ল্যাঙ্কস দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যথোপযুক্ত ওয়ার্ড বসিয়ে ফিল করে আমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে, যাতে আমিও বুঝতে পারি তোমাদের এই ভিডিওটি দেখে কতটা উপকার হয়েছে। এবং লাস্টে তোমরা দেখো এখানে আমি প্রত্যেকটার অ্যান্সারও লিখে দিয়েছি। তোমাদের লেখা অ্যান্সারগুলো যদি এগুলোর সাথে মেলে তাহলে অবশ্যই বুঝবে তোমরা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পেরেছো। এবং thanks for watching this video. Subscribe the channel. Thanks.